এক ভাইকে নিয়ে যাচ্ছি গাজীপুরে। কি সুন্দর রাস্তা ধরে, বৃষ্টিতেও ভিজেছি, নেচার একটা পরিবেশেও এসেছি। কি সুন্দর নিচে কাঁঠাল গাছে ধরেছে, সেগুলোও ধরেছি। দুপুরে খাবার খেয়েছি অমৃত। কি সুন্দর লাউয়ের দেখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন সবাই জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। ভাইকে নিয়ে যাচ্ছি গাজীপুরে, আর যেহেতু গাজীপুরে যাচ্ছি অবশ্যই একটা লং ট্রিপ, তো যে কারণে অবশ্যই তেল ভরতে হবে। এবং আমার বাইকের মিটারের দিকে তাকান, 2 টাকাটাই লাফাচ্ছে, যেটা দিয়ে গাজীপুরে যাওয়া আসা কখনোই পসিবল না। তো যে কারণে আমি চলে গেলাম তেল লোড করার জন্য। আমি যাওয়ার পরেই দেখলাম যে পিছন দিয়ে গেট আটকিয়ে দিল, কারণ তাদের কাছে তেল শেষ হয়ে গিয়েছে। তেল শেষ হওয়ার রিজন হচ্ছে 2 দিন বন্ধ ছিল, যে কারণে গাড়ি আসে না এবং আমার পিছনে যেই বাইকগুলো ছিল তাদেরকে আসতে দিচ্ছিল না। আর এই ফুয়েল স্টেশনে ভাই একটা সৌন্দর্য হচ্ছে বাইকারদের জন্য কি সুন্দর ফ্যানের ব্যবস্থা করেছে, এবং ফ্যানের বাতাসগুলো ভাই আসলেই অনেক ঠান্ডা, ভালোই ঠান্ডা। আর যেই পরিমাণ মুষলধারে ভাই বৃষ্টি হচ্ছিল, আমরা তখন ফ্লাইওভারে, তো আমরা পুরোই ভিজে গেছি, কারণ ফ্লাইওভারে দাঁড়ানোর মতো কোনো জায়গা থাকে না, আপনারা জানেন। তো রেডিসনের সামনে দেখবেন একটা ফুট ওভার ব্রিজ আছে, সেটার নিচে আমরা আশ্রয় নিয়েছি এবং বৃষ্টি কমা পর্যন্ত অপেক্ষা করতেছিলাম। বৃষ্টি কমে গিয়েছিল, তারপরে আমরা আবার রওনা দিই গাজীপুরের উদ্দেশ্যে। এবং আমার হেলমেটও ভিজে গেছে, আমার শার্ট প্যান্ট সব ভিজে গেছে এবং ভাইয়ের একটা ব্যাগ ছিল, ওই ব্যাগের মধ্যে আমার ফোন ঢুকিয়ে দিয়েছিলাম। তো এই রাস্তা ধরে আমরা যাচ্ছি, রাস্তাটা খুবই সুন্দর, গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এখন আপনাদেরকে একটা কথা জানাই, সেটা হচ্ছে আমার ভাই মেইল আসছে, তারপরে আবার মেসেজ আসছে এবং কমেন্ট বক্সও আপনারা দেখতে পারেন যে এরকম লেখা যে ভাইয়া আপনার ক্যামেরার পুরো টাকা আমি প্রোভাইড করতে চাই আপনাকে, ভাইয়া আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনাদের থেকে টাকা নিয়ে আমি কিভাবে এগুলা করতে পারি ভাই? আপনারা আমার পরিবার ঠিক আছে, কিন্তু আপনাদের থেকে তো আমি টাকা নিতে পারি না ভাই, এটা কোনোভাবেই সম্ভব না, এটা পসিবল না কোনোদিন। আমার একটু সময় খারাপ যাচ্ছে, যে কারণে আপনাদের থেকে যে আমি টাকা নেবো ভাই, এটা আবার কিভাবে হয়? তো যে কারণে অনেকের আমি না করে দিছি এবং অনেকের রিপ্লাই পর্যন্ত আমি দেইনি। সৌদি আরব, কুয়েত থেকেও ভাইরা মেসেজ দিয়েছে যে ভাইয়া আপনার বিকাশ নাম্বারটা দেন, যতটুকু সম্ভব হয় আমরা দিচ্ছি। এবং এক ভাই বলে বসেছে ভাই আমি আপনার পুরো ক্যামেরার টাকাটাই প্রোভাইড করতে চাই, আপনার ভিডিও ভালো লাগে সেজন্য। তারপরে আমি না করে দিয়েছি, ভাই প্লিজ আমাকে একটু সময় দেন, আমি নিজেই কিনে নিব। আপনারা যে বলেছেন এটাই ভাই আমার আলাদা একটা শক্তি জুগিয়েছে। আপনারা যে এটা বলে আমাকে সাপোর্ট দিয়েছেন এটাই অনেক, আপনাদের দেওয়া লাগবে না ভাই। এবং যারা যারা এই কথা আমাকে বলেছেন তাদের কাছে আমি ভাই আসলে কৃতজ্ঞ, তারা ভাই আসলে আমাকে ভালোবাসেন। না হলে ভাই এত টাকা কিভাবে আপনারা দিতে পারেন একজন মানুষকে, অপরিচিত মানুষকে। ওকে, তাহলে চলেন আমরা ভিডিওতে ফিরে আসি। তো ভাইয়ের গন্তব্য ছিল হচ্ছে গাজীপুর ঠিকই, কিন্তু মাস্টার বাড়ির পরে বামে ঢুকতে হবে, চায়না গার্মেন্টস বলে একটা প্লেস আছে, সেখানে যেতে হবে। তো মাস্টার বাড়ি দেখলাম যে দুইটা পার করলাম, তারপরেও দেখি আরো মাস্টার বাড়ি আছে। 3 নাম্বার মাস্টার বাড়ির কাছে গিয়ে আমরা একটু রেস্ট নেই, ওখানে চা খাই, তারপরে একটু ফ্রেশ হই, ওইখানে একটা কল ছিল পানি খাই, তারপরে আমরা আবার রওনা দিই তার গন্তব্যে। এখানে এসে বুঝতে পারলাম যে সে একটা জায়গা দেখতে এসেছে এবং জায়গাটা ভাই আসলেই সুন্দর, খারাপ না, ন্যাচারাল।
আর এই জায়গায় আসার পরে কি সুন্দর ঘুঘুর ডাক, বউ কথা কও, ওই পাখির ডাক, তারপরে কু কু করে এরকম পাখির অসংখ্য ডাক আমি শুনতেছিলাম। অনেকদিন পরেই কানে আসতেছিল, খুবই ভালো লাগতেছিল। আর জায়গাটাও সুন্দর। এই জায়গার পাশে একটা লাক্সারিয়াস বাড়ি আছে, এসিও লাগানো দেখছি, তার মানে বড়লোকই আছে মনে একটু। সবকিছু মিলে এই জায়গাটা আমার ভালো লেগেছে। যদি আমার টাকা থাকতো আমি এই জায়গায় বাড়ি করে থেকে যেতাম, কিন্তু কথা হচ্ছে ইনকাম সোর্স তো এই জায়গায় করা খুবই কঠিন। তারপরে দেখি একটা লাউ গাছ এবং একটা সুন্দর লাউ ধরেছে। ভাই লাউটা ভাই আসলে অনেক সুন্দর এবং বড় নাদুস নুদুস, কি সুন্দর দেখেন। এইরকম গাছের লাউ কবে যে দেখেছি আমার ঠিক মনেও পড়ে না। তারপরে দেখি কাঁঠাল গাছ, আরে কি সুন্দর কাঁঠাল। আর এদিক দিয়ে কি সুন্দর গাড়ি যাওয়া আসাও করে, কারণ এইখানে চাইনিজরা বেশি থাকে। আর আমি ইমোশনাল হয়ে কাঁঠালগুলা ধরে দেখতেছিলাম যে আহ কি সুন্দর, আসলেই সুন্দর একটা মুহূর্ত ছিল। তারপরে ভাই বলতেছে ভাইয়া দুপুর তো হয়ে গেছে, দুপুরের তো খাবারটা লাগে, দুপুরে তো খাওয়া লাগে, এখন বলেন কোথায় খাওয়া যায়। তারপরে নিয়ে চলে গেলাম আমার ফেভারিট, এই গাজীপুরের মধ্যে আমার একটা ফেভারিট রেস্তোরাঁ বলতে পারেন ওইটা আছে, এটা হাইওয়ের পাশেই, সেখানে ভাইকে নিয়ে যাই। এবং এই রেস্টুরেন্টের অথবা রেস্তোরাঁর সবকিছু খাবারই ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আমি এরকম খাবার, মজার খাবার আমি ঢাকা শহরে পাই নাই কোথাও। তারপরে আমরা অর্ডার দিলাম ডাল এবং ভর্তা। আমরা যে গাজীপুর বিসমিল্লাহ কালাভুনাটাতে খেয়েছি ভাই, এটার কাছে ওইটা কিছুই না ভাই, এটা অমৃত ছিল। তারপর ডাবের পুডিং খাই, খাওয়ার পরে ভাই বলতেছে ভাই আর কিছু খাবেন নাকি? ভাই বলতেছে ভাই মিষ্টি খাবেন নাকি? মিষ্টি কি সুন্দর সাজায় রাখছে। আমি বলতেছি ভাই আমার পক্ষে আর সম্ভব না, আমি আর খেতে পারবো না, আমার পেট শেষ, আমি গোপাল ভাঁড় হয়ে গেছি। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল নিরিবিলি। তারপরে আবার সুন্দর রাস্তা ধরে আমরা ঢাকার উদ্দেশ্যে চলে যাই। ভাই উঠেছিল হচ্ছে কালশী থেকে, আমি আবার কালশী তাকে সহি সালামতে নামিয়ে দিই এবং ভাইকে নিয়ে বাইক চালিয়েছি 170 কিলোমিটার, ওই হিসাবে সে আমাকে টাকা দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ও সরি, আপনাদের সাথে তো আবার দেখা হবে না। এভাবে যতদিন পারি ভাই ভিডিও দিয়ে যাই, আপনারা ভাই একটু কনসিডার করেন। আমি খুব তাড়াতাড়ি আবার আসবো ভাই, আমি চেষ্টা করতেছি ভাই, আমার বেস্টটা দিয়েই আমি চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি আসবো।